সারাদিন কোনো কাম নাই, খালি খাইছানি আর খাওয়ানি, খাওয়ানি ছাড়া কোনো কাম নাই তোর, খালি খাইতে থাকো সারাদিন। দেহ দি অবস্থাটা। এই পিঙ্কু, পিঙ্কু, আমার দিকে চা, আমার দিকে চা, তোর খাওয়া জানি শেষ হইব না? আজকে তোরে বাদ দিতাম না, বুঝছস? এক ফুড়াও বাদ দিতাম না। খাইবি কি? কি খাইবি? সারাদিন খালি খাইতে থাকস, আবার ছায়া রয়েছে। হ্যাঁ, ছায়া রয়েছিস কে? অনেক গরম লাগে তোমার? আরে খাও জানি রে, তুই খাও যায় এলো না। আমি অনেক বিরক্ত পিঙ্কুর উপরে। অবশ্য অরে কি কমু, যেই গরম পড়ছে মানুষের অবস্থা ঠিক থাকে না। আর হেই হ্যাঁ এতক্ষণ খাওয়া খাওয়ি কইরা এখন বাথরুমে যারা লেডা মারছে। পিঙ্কু, গরম লাগে তোমার? গরম লাগে? অনেক গরম লাগে? হ্যাঁ, অনেক গরম লাগে? হ্যাঁ শোনো, অনেক গরম লাগে। তোমার শরীরটা একটু মুছাই দিই। হ্যাঁ, ও ঠিক আছে, শরীর মুছাই দেবো। ওকে, হয়েছে? গরম গেছে? হুম, <laughs> শুরু হয়ে গেছে আবার না? দেখো,